আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় নেতা নেতা বাংলাদেশের গণ নেতা গণতান্ত্রিক আন্দোলনের শীর্ষ নেতা আমাদের আগামীর বাংলাদেশের দিক নির্দেশক এদেশের গণতন্ত্রের রক্ষা কবচ Δείχνει την τερσοπ. উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা এবং মিডিয়ার মাধ্যমে সমগ্র বাংলাদেশ থেকে যারা দেখছেন এই অনুষ্ঠান প্রিয় ভাই বোনেরা প্রিয় মা বোনেরা আসসালাম আলাইকুম প্রিয় ভাই বোনেরা আজ প্রথমেই আমি রাব্বুল আলমিনের দরবারে হাজারো লক্ষ কোটি সুক্রিয়া আলামিনের অশেষ রহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায় আপনাদের মাঝে প্রিয় ভাই বোনেরা আমাদের এই প্রিয় মাতৃভূমি উনিশশো একাত্তর সালে হয়েছিল আবার সাতই নভেম্বর আধিপত্যবাদীদের হাত থেকে রক্ষার জন্য সেদিন সিপাই জনতার বিপ্লবের মাধ্যমে আধিপত্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছিল একইভাবে পরবর্তীতে নব্বই এ স্বৈরাচারের বিরুদ্ধে এ দেশের জনগণ আ মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার কে ছنيه নেছিল কিন্তু তারপরেও স্বরযন্ত্রকারীদের স্বরযন্ত্র থেমে থাকেনি আমরা তাৎপর দেখেছি 2024 সালে 71 সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল 2024 সালে এই দেশের ছাত্র জনতা সহ মানুষ শ্রমিক নারী পুরুষ নির্বিশেষে শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ সেদিন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল চায় তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পাবে প্রিয় ভাই বোনেরা আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার এই দেশে যেমন আছে এই দেশে একই ভাবে সমতলের মানুষ আছে এই দেশে মুসলমান বৌদ্ধ খ্রিস্টান হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলবো আমরা যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই